আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দেবো চমৎকার কিছু লাক্সারি ফোর পিস ড্রেস। এগুলো একদম ধামাকা অফারে কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন। রেগুলার যে প্রাইস ছিল তার থেকে ইনশাল্লাহ অনেক কম প্রাইসে পেয়ে যাবেন। একদম ধামাকা সেল, গরম গরম ধামাকা সেল পাবেন। আপনারা সরাসরি আমাদের শপে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সরাসরি এসে আপনারা দেখে নিতে পারবেন। আর শপে যারা আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। ঢাকাতে চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। ডেলিভারি চার্জটা অবশ্যই আগে বিকাশ করতে হবে, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দেবেন। এই হচ্ছে সিস্টেম। দেখেন কি ড্রেস কি দামে দিচ্ছি আপনাদেরকে। এই যে খুব সুন্দর একটা ভাইরাল ড্রেস এটা। আর নেক পোর্শনে চমৎকার করে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, গোল্ডেন জারি সুতা প্লাস হচ্ছে আপনার কট সুতা যে কাজ করা আছে, ফুললি ফুল কিন্তু স্টোন বসানো আছে, এমব্রয়ডারি কাজ করা। আর বাকিটা কিন্তু ফুললি ফুল সেলফ সুতা দিয়ে এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পাশাপাশি স্টোন বসানো, গোল্ডেন জারি সুতার কাজ করা আছে। দেখেন কি সুন্দর করে কাজ করা টপ টু বটম। এই যে নেক পোর্শনে প্যানেল এবং দামান পোর্শন থেকে সেম ভাবে কিন্তু প্যানেল মানে নেকের পোর্শনের সাথে ম্যাচ করে যেইভাবে কাজটা করা আছে সেম ভাবে কিন্তু দামানের কাজটা করা আছে। খুব সুন্দর একটা লাক্সারি ড্রেস এটা। স্লিভসে কাজ আছে, অনেক ভাইরাল ড্রেস কিন্তু ভিউয়ার্স। স্লিভসও সেমভাবে সেলফ সুতার কাজ করা আছে, এখানে চমৎকার প্যানেলে একটু মাল্টি কালার সুতার কাজ করা আছে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট, কাপড়টা হবে অর্গানজার মধ্যে, ইনার এবং প্যান্ট সফট সিল্ক কাপড়ের মধ্যে হবে। ইনারটা অ্যাটাচ করলে কিন্তু কালারটা আরও পারফেক্ট আসবে। আর ওড়না হচ্ছে রেড কালারের মধ্যে হবে, নেটের ওড়না, সুন্দর ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা আছে। এগুলা এগারোশো বারোশো টাকা সেল হয়, আমরা মাত্র কত সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি আপনাদেরকে, সাতশো পঞ্চাশ, ইতিহাসের সারা অফার। এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালারটা, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মানে একদম লসের দামে সাতশো পঞ্চাশ বিয়াস। এই ড্রেস সাতশো পঞ্চাশ টাকা হোলসেলও পাবেন না আপনি। সো পছন্দ হলে একটু ঝটপট অর্ডার করে ফেলতে হবে। এগুলো স্টক লিমিটেড, স্টক শেষ হলে শেষ, এগুলো রিস্টক হবে না। ইনার প্যান্ট সিল্ক কাপড়ের মধ্যে হবে ম্যাচিং, আর এটা অন্য হবে ব্ল্যাক কালার। এগুলি অন্যগুলি ম্যাক্সিমাম কন্ট্রাস্টই হয়। এটা হচ্ছে ওড়না ব্ল্যাক কালারের মধ্যে আছে, পছন্দ হলে ঝটপট নিয়ে নেবেন, মাত্র সাতশো পঞ্চাশ। আচ্ছা, কাশ্মীরের ড্রেস আছে একটা, কাশ্মীরিটা দেখাই, কাশ্মীরি অফার দামে দিয়ে দেবো। এটা মনে হয় দুই পিস আছে অনলি, এই কাশ্মীরিটা মাত্র দুই পিস আছে সম্ভবত। এটা কিন্তু অরিজিনালটা, কাশ্মীরি যে অরিজিনাল ড্রেসগুলো ছিল সেই অরিজিনালটা কিন্তু এটা ভিউয়ার্স। কারণ কাশ্মীরি যে কোনো একটা ড্রেস যখন ভাইরাল হয়, জনপ্রিয় হয়, সেগুলোর কপি করতে করতে, নকল করতে করতে এমন অবস্থা, মানে মিনিমাম বারো নম্বর কোয়ালিটি বের করে। বাট এটা কিন্তু যে প্রথম যেটা বেরিয়েছিল কাশ্মীরি, সেই কোয়ালিটির একদম অরিজিনালটা, লাইট একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে হবে, অল ওভার সুতো দিয়ে কাজ করা আছে। আপনার কাপড় হাতে পেলে বুঝবেন একদম অরিজিনালটা, নিখুঁত ফিনিশিংয়ের কাজ করা আছে, অল ওভার হোয়াইট কালার সুতো দিয়ে ফুললি ফুল। এই সাইড হচ্ছে আপনার হাতার কাপড়টা, সাইড হচ্ছে হাতার কাপড়টা, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবে। এটা কিন্তু সফট জর্জেটের মধ্যে হবে।
সাথে ইনার ওড়না এবং হচ্ছে পায়জামার কাপড়। এটা হচ্ছে ইনার এবং পায়জামার কাপড় পাচ্ছেন একদম সফট সিল্ক কাপড়ের মধ্যে ম্যাচিং। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস সাতশো পঞ্চাশ। এগুলা কিন্তু আপনার নয়শো পঞ্চাশের ড্রেস। প্রাইস কমছে? প্রাইস কোনো কিছু কমে না, বাট প্রাইস বাড়েই, বাট আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, অল্প অল্প পরিমাণে আছে। এই যে একটা ড্রেস দেখেন কি ডিসকাউন্ট প্রাইসে দিব আপনাদের কাছে। কালার কালারটা হচ্ছে একদম মোপিং কালার টাইপের একটা কালার, খুব সুন্দর কালার, একদম নেক পোর্শনে চমৎকার ভাবে গোল্ডেন জারি সুতা দিয়ে কাজ করা আছে, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, প্লাস স্টোন বসানো আছে, ফুললি ফুল একদম জর্জেটের মধ্যে হবে, top to bottom all over luxury কাজ করা আছে। এবং দেখেন নিচের প্যানেলে কি সুন্দর করে কাজ করা আছে, স্টোন কিন্তু বসানো আছে, ভিতরে ইনার করা আছে অ্যাটাচড ম্যাচিং। আর এই হচ্ছে হাতার কাপড়টা খুব সুন্দর করে কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে একটা পাইপিং করা আছে, সাথে ইনার তো ভিতরে দেওয়াই আছে। এ হচ্ছে আপনার পায়জামার কাপড়, এটা ম্যাচিং পাচ্ছেন। আর ওড়নাগুলি হবে নেটের মধ্যে বিয়াস। এই যে আমার ওড়নাগুলি নেটের মধ্যে হয়, জামাটা জর্জের, ওড়না নেটের মধ্যে, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর করে অল ওভার ওড়নায় কাজ করা আছে, জারি সুতার দিয়ে কাজ করা আছে বিয়াস। এগুলা মার্কেটে প্রাইস পনেরোশো টাকা করে, আমরা দিব মাত্র বারোশো নব্বই টাকা। কালার আছে চারটা, এটার মধ্যে চারটা কালার হবে, চারটা কালারই দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। অনেকেই চাচ্ছিলেন একটু পনেরোশো টাকা বাজেটের মধ্যে ড্রেস, বাট এগুলা কিন্তু পনেরোশো ষোলোশো টাকা বাজেটের ড্রেসই, বাট আমরা আরও অফার দামে দিচ্ছি আপনাদেরকে। চমৎকার কালার, এটা ওয়াইন কালার, দেখেন কি সুন্দর, একদম ফুললি ফুল কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, জরি সুতা দিয়ে প্লাস স্টোন দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল জামাতে টপ টু বটম লাক্সারি কাজ করা আছে, ভিতরে ইনার অ্যাটাচ করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব, বাকি পার্ট দেখিয়ে দিব। ওড়না এবং পায়জামার কাপড় সহ ফোর পিস ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে। এই দেখেন কি সুন্দর একটা ম্যাচিং পাচ্ছেন পায়জামার কাপড় বা সিল্ক কাপড়ের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে অল ওভার ওড়নায় কিন্তু জারি সুতা দিয়ে কাজ করা আছে। প্রাইস দিব অনলি অনলি বারোশো নব্বই টাকা বিয়াস, প্রাইস দিব বারোশো নব্বই টাকা। চলেন পরবর্তী ব্ল্যাক কালারটা দেখাই আপনাদেরকে। প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাকটা, খুব সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা আছে, fully full top to bottom all over gorgeous কাজ করা। প্রাইস সেম মাত্র বারোশো নব্বই। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে আসবেন। যারা শপে আসবেন আপনারা অবশ্যই কাইন্ডলি একটু স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন ড্রেসের। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যেটা নেটের ওড়না, প্রাইস বারোশো নব্বই টাকা অনলি পিস। এটার মধ্যে আরেকটা কালার আছে, সুন্দর কালার, পেস্ট কালার, সবচেয়ে ডিমান্ডিং কালার এটা, পানি পেস্ট যেটা বলে। এই যে দেখেন কি সুন্দর কালেকশন। এগুলা বিভিন্ন দেখবেন আপনার ফেসবুক পেজগুলোতে এগুলার মানে ক্যাটালগ ক্যাটালগ ছবি পোস্ট করা আছে। এই ড্রেসগুলাই কিন্তু এগুলি একদম রিয়েলটা দেখতে পাচ্ছেন। আর সাথে পাচ্ছেন সেম প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা, নেটের ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না, প্রাইস সেম বারোশো নব্বই টাকা অনলি। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। পরবর্তী কালেকশন যাবো আমরা। এবার আরেকটা ভাইরাল ড্রেস দেখাই, সব ভাইরাল ড্রেস আজকে, এটা দেখাই একটু। এটা এই কালারটা এত বেশি হিট, এত বেশি ডিমান্ডিং ভিউয়ার্স, দেখেন কি সুন্দর সেলফ সুতার ওয়ার্ক করা আছে, প্লাস জরি সুতা ওয়ার্ক করা আছে, গোল্ডেন জরি সুতা প্লাস ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, স্টোন বসানো আছে, ফুললি ফুল জামাতে টপ টু বটম একই প্যাটার্নে খুব সুন্দর করে কাজ করা আছে। অনেক বেশি ডিমান্ডিং এই ড্রেসটা, একদম সফট জর্জেটের মধ্যে হবে, হাতায় কাজ হবে, জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখিয়ে দিব। ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে, আর এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, এই জিনিসের প্যানেল দেওয়া আছে ম্যাচিং, আর ওড়না পাচ্ছেন ম্যাচিং জর্জেটের মধ্যে, সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যে ওড়নায় কিন্তু মাঝখানে এই যে ম্যাচিং সুতা দিয়ে ছোট ছোট করে কাজ করা আছে, আর দুই পাশে এভাবে জরি সুতার কাজ করা আছে, গোল্ডেন জরি সুতার কাজ করা আছে, দুই পাশে ফ্রেল করা আছে। প্রাইস এগারোশো পঞ্চাশ। এবার আমরা ভাইরাল আরেকটা ড্রেস দেখাই। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে এখন। খুবই সুন্দর এই ড্রেসটা ভিউয়ার্স, অফার দামে পাবেন। এই যে খুব সুন্দর করে নেকে পার্ল করা আছে, পার্ল বসানো আছে, স্টোন বসানো আছে এবং অল ওভার কিন্তু খুব সুন্দর করে জরি সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে টপ টু বটম। এটা হচ্ছে আপনার জাম কালারটা, নিচে অর্গানজার প্যানেল করা আছে। এটা কিন্তু কাপড় জর্জেটের মধ্যে হবে। হাতায় কাজ আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। এই যে এটা হচ্ছে হাতে কাজ হবে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। আর এটা হচ্ছে আপনার ইনার এবং পায়জামার কাপড় একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে প্যানেল, এই যে দুইটা প্যাসেজ দেওয়া আছে, একটা হচ্ছে জামার সাইডে লাগাবেন, একটা হচ্ছে পায়জামায় লাগাবেন। আর অন্য হচ্ছে নেটের মধ্যে, এটা অন্য হচ্ছে নেটের মধ্যে, খুব সুন্দর ওড়না পাচ্ছেন। অল ওভার ওড়না কিন্তু পার্ল বসানো আছে। আর চারপাশে যে এই আপনার কি হচ্ছে সিকোয়েন্সের প্যানেলটা করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র পনেরোশো টাকা পিস। প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, সুন্দর কালার, এই যে বাঙ্গি কালার, এটা এই যেটা, এটা কিন্তু নিয়ে নিতে পারেন, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ, খুব সুন্দর এটা, এটা নিয়ে নিতে পারেন, একই ড্রেস সেম প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে আপনার ইনার সালোয়ার এবং হচ্ছে আপনার এই যে প্যানেল দেওয়া আছে, সাথে ম্যাচিং ওড়না পাচ্ছেন। ওড়নাগুলো হবে নেটের মধ্যে, পছন্দ হলে নিয়ে নেবেন। একদম ধামাকা অফারে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। সো ভিডিও শেষ করে দিব, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।